সুপ্রিয় দর্শক, কর্মসংস্থান ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে আবেদন প্রক্রিয়াটি দেখাচ্ছি সেটি হচ্ছে কর্মসংস্থান ব্যাংকে তিনটি পদে লোক নিয়োগ করা হবে, বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। তো এর মধ্যে ডাটা এন্ট্রি যেটা, সেটা আপনাদের জন্য খুবই ইজি হবে। যারা সাধারণভাবে কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছেন এবং ডাটা এন্ট্রির উপর অভিজ্ঞ, তারা কিন্তু চাইলে এই পদে আবেদন করতে পারেন। সেজন্য কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া কি, সেটা কিন্তু আজকের আমাদের পুরো ভিডিও জুড়ে থাকছে। আর আপনারা যদি সঠিক নিয়মে এই আবেদনটি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বিষয় হচ্ছে বিডি জবসের মাধ্যমে কর্মসংস্থান ব্যাংকের আবেদন করতে হয়। এদের যে সিস্টেম প্রক্রিয়া সেটা হচ্ছে আপনি প্রথমে বিডি জবসে একটি অ্যাকাউন্ট করতে হবে, বিডি জবসের সিভির মাধ্যমে আপনাকে করতে হবে অনলাইন আবেদন। তো এটার প্রক্রিয়াটা কি সেটা কিন্তু সম্পূর্ণ দেখব, সেজন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে তারপর সম্পূর্ণ কাজ দেখে আসি।
তো আমরা এই স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা গুগল ক্রোম ওপেন করব। সাধারণত আমরা ক্রোম দিয়ে কাজ করে থাকি। ক্রোমে আসার পরে সার্চ বারে আপনাকে লিখতে হবে এই লিঙ্কটি। এটি আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। তো আমরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর যেই অপশনটা রয়েছে এই পদে আমরা আবেদন করব। আবেদন করার জন্য আমরা যখন অ্যাপ্লাইতে চাপ দিব, সাথে সাথে কিন্তু আমাদেরকে বিডি জবসে অ্যাকাউন্টের জন্য একটি রিস্ট্রিকশন দিবে। তো কিছু ব্যাংক রয়েছে যেগুলো বিডি জবসের মাধ্যমে আবেদনগুলো নিয়ে থাকে। তো আমরা এগুলো বিডি জবসের আবেদন করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখাচ্ছে অ্যাপ্লাইড কনফার্মেশন। যদি বিডি জবস অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা ইয়েস দিব, আর যদি বিডি জবস অ্যাকাউন্ট না থাকে তাহলে আমরা এখানে নো প্রেস করব। নো প্রেস করার পরে আমাদেরকে আরও একটি ডায়লগ বক্স দেখাবে, আমরা সেই ডায়লগ বক্সেও নো প্রেস করতে হবে। তো আমরা এখান থেকে নো প্রেস করে দেব। নো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই ধরনের একটা ডায়লগ বক্স দেখাবে। এখান থেকেও কিন্তু আমরা নোতে প্রেস করে দেব। যেহেতু আমাদের কোনো বিডি জবসে সিভি নাই, সেহেতু আমরা এখান থেকে নো ক্লিক করে তারপর হচ্ছে বিডি জবসে আগে সিভি তৈরি করতে হবে। আমরা নো ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি ফর্ম রয়েছে, খালি ফর্ম। এই ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ করার পরেই হচ্ছে আমাদেরকে বিডি জবসের অ্যাকাউন্টের মাধ্যমে আমরা কর্মসংস্থান ব্যাংকের যে আবেদনটি সেটি করতে পারবো। তো এখানে ফার্স্ট নেম রয়েছে, ফার্স্ট নেম এখানে বসাইতে হবে। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে বসিয়ে দেব। সতর্কতার সাথে বসাতে হবে যাতে আপনার সার্টিফিকেটের সাথে এই নামের মিল থাকে। সার্টিফিকেট দেখে প্রয়োজনে নামটি ব্যবহার করবেন। যেহেতু চাকরিটা একটা জীবনের ব্যাপার, সেহেতু এই নামগুলো এবং সকল তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটা বসিয়ে দিচ্ছি।
তো এখান থেকে আমরা ফাদার্স নেম বসিয়ে দেব। ফাদার্স নেম বসানোর পরে নেক্সট আমরা দেখতে পাচ্ছি যে মাদার্স নেম, মাদার্স নেমটাও এখানে বসাইতে হবে। মাদার্স নেম বসানোর পরে এখানে রয়েছে ফাদার্স প্রফেশন, আপনার বাবার যে প্রফেশন রয়েছে সেই প্রফেশন এখানে বসিয়ে দিতে হবে। প্রফেশন বসিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে মাদার্স প্রফেশন রয়েছে, মাদার্স প্রফেশনটা আমরা বসাবো। ফাদার্স প্রফেশনটি আমরা বসিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা মাদার্স প্রফেশনটি এখানে বসিয়ে দেব। মাদার্স প্রফেশন এখান থেকে বসিয়ে দিলাম। এখান থেকে জেন্ডার আমরা সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ। তবে ডেট অফ বার্থগুলো লেখার সময় ফরম্যাটটা খেয়াল রাখতে হবে। ফরম্যাটে প্রথম দিতে হবে মান্থ, তারপরে হচ্ছে ডে, তারপরে হচ্ছে ইয়ার। তো আমরা প্রথমে ডে দিয়ে ফরম্যাট করেছিলাম, পরবর্তী সাবমিট করার সময় কিন্তু আমাদেরকে সিগন্যাল দিয়েছে, সেটাও আপনারা দেখবেন। তো এখান থেকে দিতে হবে প্লেস অফ বার্থ, আপনার ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখানে রিলিজিয়ন আছে, ন্যাশনালিটি রয়েছে, এরপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে বসায় দিতে হবে। তো আমরা নাম্বারটি বসিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সঠিক নিয়মে বসাতে হবে। তারপর হচ্ছে ব্লাড গ্রুপ এখানে রয়েছে। এরপরে হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে আপনাকে যোগাযোগ করতে পারে। চাকরির সকল ইনফরমেশনের জন্য এই নাম্বারটি ব্যবহার করা হয়, অতএব ভালো একটি নাম্বার দিতে হবে যেটি সবসময় সচল থাকে। ইমার্জেন্সি মোবাইল নাম্বার, আপনার ফাদার্স বা মাদার্সের নাম্বার দিতে পারেন, অথবা যেই নাম্বারটা ইমার্জেন্সি পাওয়া যাবে সেটা দিতে পারেন। এরপর হচ্ছে আপনি একটি ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। ইমেল অ্যাড্রেসটি দিতে হবে সচল ইমেল অ্যাড্রেস, যেহেতু ফোনে অনেক সময় নেটওয়ার্কজনিত সমস্যার কারণে তারা যোগাযোগ করতে পারে না, সেহেতু তারা মেইল ইউজ করতে পারে। তো মেইল অ্যাড্রেসটা দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে নিচে রয়েছে অ্যাড্রেস, এই প্রত্যেকটা অপশন কিন্তু পূরণ করতে হবে। আমরা এখন পার্সোনাল ইনফরমেশন পূরণ করলাম, এখন দেখতে পাচ্ছি যে অ্যাড্রেসটা এখানে রয়েছে। অ্যাড্রেস আপনি প্রথমে ভিলেজ নাম লিখে দেবেন। ভিলেজ লিখে দেওয়ার পরে এরপর হচ্ছে আপনাকে দিতে হবে উপজেলা অথবা থানা। তো উপজেলা থানা এখান থেকে সিলেক্ট করে দিবেন, আমরা লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে আপনি ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে পার্মানেন্ট অ্যাড্রেসটাও কিন্তু দিতে হয়, কিন্তু আমরা এখান থেকে মিস করলাম, একটু পরে কিন্তু আমরা অ্যাড করে দেব। এরপর হচ্ছে আপনি এসএসসি পাস করলে এসএসসি লেভেলের আপনি সিলেক্ট করবেন। এসএসসি সিলেক্ট করার পরে কোন কোন সনে আপনি পাস করেছেন সেটা এখান থেকে বসাইতে হবে। তো এরপরে হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছেন সেটা দিতে হবে।
বোর্ড দেওয়ার পরে এখানে ইনস্টিটিউট নেমটা বসাইতে হবে। আমরা এখান থেকে ইনস্টিটিউট নেম বসিয়ে দেব। ইনস্টিটিউট নেম বসিয়ে দেওয়ার পরে এরপর হচ্ছে result date, publish date. Result publish ডেটটা বলে রাখি, এটা জরুরি। রেজাল্ট পাবলিশ ডেটটা সবসময় কিন্তু সবার চোখে পড়ে না, এটা আপনার সার্টিফিকেটে দেয়া আছে। সার্টিফিকেট অথবা মার্কশিটের মধ্যে আপনি দেখতে পাবেন যে রেজাল্ট পাবলিশ ডেট নামে একটি অপশন আছে, সেখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে রেজাল্ট দেবেন। তো রেজাল্ট এখানে কত রয়েছে, রেজাল্ট গ্রেড পয়েন্ট যেটা সেটা দিয়ে দিতে হবে এখানে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার আউট অফ 5 হলে 5, 4 হলে 4, তো আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনি পাস করেছেন সেটা এখান থেকে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট এইচএসসি আমরা সিলেক্ট করব। তারপর হচ্ছে কোন সনে পাস করেছেন সেটা দিতে হবে। এরপর হচ্ছে বোর্ড সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে এখানে ইনস্টিটিউট নেম এখানে বসাইতে হবে। আপনি আপনার ইনস্টিটিউট যেটা সেটার নাম এখানে বসায় দিবেন। তো ইনস্টিটিউট নেম বসানোর পরে ঠিক একই রকম নিচে একটি অপশন দেখতে পাচ্ছি যে রেজাল্ট পাবলিশ ডেট। তো এই রেজাল্ট পাবলিশ ডেটটি আপনি আপনার মতো করে দিয়ে দিতে হবে। রেজাল্ট পাবলিশড ডেটটি এখান থেকে আপনি আপনার সার্টিফিকেট থেকে দেখে তারপর হচ্ছে এখানে বসায় দিবেন। রেজাল্ট পাবলিশডের ডেট যে কোনো একটি দিলেও কিন্তু সমস্যা বাঁচতে পারে, সেজন্য আপনি সার্টিফিকেট দেখে তারপরে দিয়ে দিবেন। তবে বিষয় হচ্ছে রেজাল্ট পাবলিশড এবং অন্যান্য যে সমস্ত ডেটগুলো আমরা এখানে যুক্ত করেছি সেগুলোর ফরম্যাট কিন্তু একটু এলোমেলো থাকতে পারে। আমরা কিন্তু নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে হচ্ছে আমরা প্রথমেই ডে মান্থ ইয়ার দিয়ে করেছি, কিন্তু এখানে প্রথমে মান্থ তারপর ডে দিতে হয়। তারপর হচ্ছে আদার্স ইনফরমেশনের এখানে আপনার যদি এক্সট্রা কোনো অর্ডিনারি থাকে বা এক্সট্রা কোনো স্কিল থাকে, এখানে আমাদের কম্পিউটার স্কিল দেওয়া আছে, আমরা ওটাই দিয়ে দিচ্ছি। তো যেই স্কিল থাকবে আপনার এক্সট্রা, সেই স্কিলটা আপনি এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে এক্সপিরিয়েন্স যেটা থাকবে সেটাও বসাবেন। আর হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের ব্যাপারে যদি কোনো প্রমাণ আদি থাকে সেটাও কিন্তু আপলোড করতে পারবেন, সেখানে অপশন আছে শুধু বিডি জবস অপশনে। কিন্তু আমরা আপাতত শুধুমাত্র ইনফরমেশন দিয়ে আমাদের এই তথ্যগুলো পূরণ করে যাচ্ছি। তো আমরা এরপরে দেখতে পাচ্ছি যে কোটা ইনফরমেশন, যদি আপনার কোনো কোটা থাকে এখান থেকে টিক চিহ্ন দিবেন, আর যদি কোনো কোটা না থাকে তাহলে যেভাবে আছে সেভাবে থাকবে। তবে বিষয় হচ্ছে বিডি জবসে অ্যাকাউন্ট করার জন্য আপনার একটি সুরক্ষিত পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি আপনার মতো করে এখানে একটি পাসওয়ার্ড সেট করে দেবেন। আপনি যে পাসওয়ার্ডটি সেট করবেন এই পাসওয়ার্ড এবং ইউজার আইডি, বিডি জবস থেকে একটি ইউজার আইডি দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টকে লগ ইন করতে হবে। তো সব শেষে এখানে চেক মার্ক করে এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে।
কনফার্ম অপশানে আমরা ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু আমাদের ডেট যেগুলো সেগুলো কিন্তু আমাদেরকে রেড সিগন্যাল দিয়েছে। তো আমরা প্রথমে দিয়েছি ডে, মান্থ, তারপরে হচ্ছে ইয়ার। তো আমাদেরকে প্রথমে দিতে হবে মান্থ, তারপর হচ্ছে ডে। তো আমরা এখান থেকে অপশন থেকে সিলেক্ট করে দিব। অপশন থেকে সিলেক্ট করলে তখন আর এখানে আমাদের কোনো হাত থাকে না, তখন তাদের যেভাবে ফরম্যাট সাজানোর তারা সেভাবে সাজিয়ে নেবে। তো আমরা সেকেন্ড যেখানে ডেটগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা করে দেব। তবে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা মিস করে গিয়েছিলাম, তো পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেব। পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেওয়ার জন্য প্রথমে ভিলেজ, তারপরে হচ্ছে উপজেলা অবলিক থানা আপনি বসিয়ে দেবেন, তারপর হচ্ছে আপনার এখানে ডিস্ট্রিক্টটা ধরে দিতে হবে। ধরে দেওয়ার পরে আমরা একটু নিচে যাব, স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি ডেট দিয়েছিলাম আমরা এইচএসসি ডেটটা, এখান থেকে আবার আমরা পুনরায় আগের নিয়মে ডেটটা বসিয়ে দেব। তো ডেট বসিয়ে দেওয়ার পরে আমরা নেক্সটে চলে যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এইভাবে সিলেক্ট করে আমরা যেভাবে করছি প্রথমে বছর, তারপর হচ্ছে মান্থ, তারপর হচ্ছে ডে, আমরা এইভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার মতো করে তারিখগুলো এইভাবে বসাবেন। প্রথমে দিতে হবে মান্থ, তারপরে ডে, তারপরে হচ্ছে বছর। আপনি যদি এভাবে প্রথমে সাজিয়ে নেন তাহলে দেখা যাবে আপনার এই সেকেন্ড টাইম আর পরিবর্তন করতে হবে না। আমরা প্রথমবার ফরম্যাটটা ভিন্নভাবে সাজিয়েছিলাম, সেজন্য আমাদেরকে সেকেন্ড টাইম করতে হচ্ছে। তো ডেট সিলেক্ট করে দিলাম। এরপর একটু স্ক্রল করে নিচে যাব। তবে আপনি আপনার তথ্যগুলো সঠিক রয়েছে কিনা সেটাও কিন্তু একটু দেখে নিতে হবে। স্ক্রল করে উপরে এবং নিচের দিকে নিয়ে আসে আপনার আপনার তথ্যগুলো দেখে নেবেন। তথ্যগুলো দেখার পরে এখান থেকে আমরা পুনরায় কনফার্ম অপশানে ক্লিক করে দেব। কনফার্ম অপশানে ক্লিক করার পরে একটু সময় নেবে। একটু সময় নিয়ে আপনাকে এই ধরনের একটা উইন্ডো দেখাবে। এখানে আসার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে দেখাবে। আপনি কিন্তু এখান থেকে চাইলে সেভ করে নিতে পারেন অথবা আপনি চাইলে সংরক্ষণ করেও নিতে পারেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে শো করবে সাথে সাথে। তো আপনি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার এই বিডি জবস অ্যাকাউন্টে ঢুকে আপনি বিভিন্ন চাকরির আবেদনগুলো এখান থেকে খুব অনায়াসেই করতে পারবেন। বিডি জবসের মাধ্যমে চাকরির আবেদন করা খুবই সহজ। আপনারা যারা বিডি জবসের অ্যাকাউন্ট নিয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চান আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমরা বিডি জবস সম্পর্কে আপনাদেরকে আরও বিস্তারিত ধারণা দিয়ে দেব। তো বিডি জবসের অ্যাকাউন্টের এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিকচার এবং সিগনেচার আপলোড করতে হবে। এখানে দেয়া আছে ব্রাউজ ফটো, আমরা ব্রাউজ ফটোতে ক্লিক করব। আমাদের পিকচারটি যে লোকেশনে দেয়া আছে আমরা সেখানে চলে যাব। সেখান থেকে আমাদের পিকচারটি ডাবল ক্লিক করলেই আমাদের এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর অটোমেটিকলি ক্রপ অপশন এখানে দেয়া আছে, তো আমরা ক্রপ অপশনটাকে ডিসেবল করে দেবো এখান থেকে।
তো এখান থেকে দেওয়ার পরে পুনরায় আমরা সিগনেচার এখান থেকে আপলোড করতে হবে। যেখানে আমাদের সিগনেচারটি রয়েছে আমরা সেখান থেকে আপলোড করে দিব। ডাবল ক্লিক করলাম, সেম একই রকম ক্রপ করতে হবে, তবে এটা আবার আপলোড করতে হবে। তো আমরা আপলোড করে দিব। তো আপনার পিকচারগুলো যদি সঠিকভাবে আপলোড করা না হয় তাহলে কিন্তু আপনার এখানে কনফার্ম অপশনটা নেবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড একটা অপশন আছে। তো আপলোড অপশনটা ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে সাবমিট অপশনটা দেখাবে, এছাড়া কিন্তু সেটা হাইড করাই থাকবে। এখান থেকে আপলোড করে দেব, ব্রাউজ করে দেব, এখান থেকে আপলোড করে দেব। আপলোড করে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে সাবমিট অপশনে যেতে হবে। এখান থেকে আমরা সাবমিট অপশন ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোড নেবে, নেটওয়ার্কের ক্ষমতা অনুযায়ী তারা লোড নেবে। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি, মানে হচ্ছে আমরা বিডি জবসে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমাদের আবেদনটি গ্রহণ করে ফেলেছে এবং কর্মসংস্থান ব্যাংকের যে অ্যাপ্লিক্যান্টস কপি সেটাও কিন্তু এখানে দেখিয়েছে এবং নিচে একটি পেমেন্টের অপশন দেয়া আছে। তো পেমেন্ট কিভাবে করবেন আপনারা সেই সিস্টেমটাও এখানে দেয়া আছে সম্পূর্ণভাবে। এই নিয়মে কিন্তু কর্মসংস্থান ব্যাংকে খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করা যায়। তো আপনাদেরকে বলবো আপনারা সঠিক নিয়মে আবেদন করার জন্য আমাদের এই অপশনগুলো ফলো করবেন আর হচ্ছে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো বিষয় হচ্ছে আমরা আবেদন কমপ্লিট করার পরে অ্যাপ্লিক্যান্টস কপি হাতে পাবো, পাওয়ার পরে আমাদেরকে যেতে হবে নগদ অ্যাপসে বিল পেমেন্ট করার জন্য। এখানে আসার পরে বিল পে নামক একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে একটি সার্চ বক্স পাওয়া যাবে, সেখানে কেবি জব লিখে সার্চ করলে কর্মসংস্থান ব্যাংকের যেই লিঙ্ক দেওয়া আছে নগদে সেটা চলে আসবে। সেটা আসার পরে সেখান থেকে টাইপ করতে হবে, জব রেফারেন্স আইডি দিতে হবে এবং আপনার আবেদনে দেওয়া যে মোবাইল নাম্বার, সচল মোবাইল নাম্বারটি সেখানে দিতে হবে। দেওয়ার পরে আপনার পিন নাম্বার দিয়ে আপনি পেমেন্ট কমপ্লিট করে ফেলতে পারবেন। এভাবে কিন্তু পেমেন্ট কমপ্লিট করা যায়। তো পেমেন্ট কমপ্লিট করার পরে কিন্তু আমাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেখাচ্ছে। আমরা কিন্তু ওইভাবে অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড করতে পারবো, খুব সহজেই আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে কিন্তু আমাদেরকে এই ধরনের একটা ভিউ দেখাবে, মানে হচ্ছে এটি হচ্ছে আমাদের অ্যাপ্লিক্যান্টস কপি। এই কপিটি সংরক্ষণ করে রাখতে হবে, যেহেতু আমাদের আবেদনটি কমপ্লিট হয়েছে, এটি হচ্ছে এর প্রমাণ। তো আপনারা চাইলে এটিকে প্রিন্ট করে নিতে পারেন। তো প্রথম অপশনে অর্থাৎ এখানে দুইটা পেজ থাকবে। প্রথম পেজে আপনাকে অ্যাপ্লিক্যান্টস কপি দিবে আর হচ্ছে সেকেন্ড পেজে আপনাকে দিবে নগদে পেমেন্ট করার সিস্টেম। তো নগদে পেমেন্ট করার সিস্টেমটা আপনার প্রয়োজন নেই, আপনার প্রয়োজন হবে প্রথম পেজ অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপি।
এই ছিল আমাদের আজকের আবেদনের প্রক্রিয়া। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুকে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুকে ফলো দেননি তাদেরকে বলবো আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো আমাদের এই চ্যানেলে এবং এই পেজে স্পেশালি আমরা এই সমস্ত ভিডিওগুলো দিয়ে থাকি, অতি জরুরি যে সমস্ত বিষয় সেগুলো দিয়ে থাকি। আপনারা আমাদের সঙ্গে থাকলে অবশ্যই ভালো কিছু পাবেন আশা করা যায়। ধন্যবাদ।